হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের দিনটাও আজকে শুভ হোক, চলো সাথে থাকো। আমার চাটা খাওয়া হয়ে গেছে, পিসিকেও দিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে আমি স্টার্ট করে দিয়েছি। মুসুরির ডালটা বেটে নিয়ে তারপরে মায়ের জন্য আগে ভেজে রেখে দিচ্ছি, তারপরে আমাদের পরে গরম গরম ভেজে খাবো। আর আজকে মা করেছে বরবটি আলুর তরকারি। মা তো বারোটার মধ্যে খায়, সেজন্য চিকেন চিকেনের ঝোলটা একটুখানি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর মনাকে দিয়েছিলাম আজকে রুটি আলু ভাজা, ও খায়নি, এসে পরে বলছে যে ম্যাগি খাবো, সেজন্য আবার ম্যাগিও ওর জন্য করে দিচ্ছি। শরবত খেয়েছিলাম, তারপরে ভাবলাম শুধু একটু মুড়ি আলু ভাজাই খাই, গরমে আর ভালো লাগছে না। চিকেন কষাটা তো চাপিয়ে দিয়েছি, এদিকে চিকেন চিল্লিও বানাবো, সেই জন্যও কাটা বাটা সব হয়ে গেছে। তার ফাঁকে একবার ভাবলাম যে একটু টমেটোটা লাগিয়ে নিই, তাহলে টমেটো লাগালে নাকি ট্যান চলে যায়। আর এদিকে কোমর পেট একটু খিঁচেও যায় এখন দাঁড়িয়ে থেকে থেকে কাজ করতে, তাই একটু বসাও হয়ে যাবে। এদিকে চিকেন কষাটাও আমার হয়ে গেছে, আর এদিকে চিকেন চিল্লিটাও হয়ে গেছে। ওর বাবার মানে গৌতমের ভাত টিফিন বক্সে সব ভরে রেখে দিলাম। আর ওই পোস্তটাও ছিল, পোস্তটা মা গরম করেও ঢুকিয়ে দিয়েছে ওর জন্য, ও যেহেতু মাংস খায় না। আর এদিকে মনা এবারে চান করবে। গৌতম সকালে রুটি খেয়ে দোকান গেছে, তারপরে শরবত খেয়েছে, আর তারপরে সুজিও একটু খেয়েছে। আর এরপরে আসবে দুপুরবেলায় ভাত খেতে। আমার এদিকে স্নান টান করে ঠাকুর প্রণাম করাও হয়ে গেছে। এবারে কাপড় জামাগুলো একটু উল্টে পাল্টে দিই। তারপরে এত রোদ, পাটা দেওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে নিলেই এই বেলাকার মতন শান্তি। এই কাপড় চোপড়গুলো এখন গুছিয়ে নিই, যা রোদ, রোদের তেজ, একটুতেই এখন শুকিয়ে যাচ্ছে। চলো আজকের মতন টাটা। বা ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।